Welcome to মুহূর্তের ডাকে, আমি সঙ্গীতা। মঘা নক্ষত্রে শুক্র চলেছে, এখানে গন্ডান্তা অর্থাৎ কিনা এরিজ, তাই তো? মঘা নক্ষত্র আমরা কি জানি মেষ রাশির ফায়ার সাইনের। কোথার থেকে ট্রানজিট হচ্ছে? ক্যান্সার সাইনে অবস্থিত ছিল, অশ্লেষা থেকে মঘা নক্ষত্রে যাচ্ছে। এই যে পরিবর্তনের মধ্যাংশটা, ঠিক আছে, যেখানে গন্ডান্ত পজিশনে থাকছে, তার উপরে দাঁড়িয়ে আজকে রিডিং। আজকে আমি রিডিং করছি সাতাশ তারিখে বসে, আঠাশে জুলাই থেকে তেসরা আগস্ট এই ট্রানজিটটা হচ্ছে। কদম ফুল কার কার প্রিয়? মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা। কার কার? আমার যোদ্ধারা কোথায়? আমার যোদ্ধারা, love you with huge respect, dignity. Welcome to tarot card reading, Bengali tarot reading, my divine family, my soul family, my fighters, my volcano army. মূলত আজকে যে বিষয়বস্তু সেটা হচ্ছে অন্তিম পদ, অর্থাৎ কিনা মীন রাশির নবাংশ থেকে যাত্রা করছে ভেনাস মেষ রাশির নবাংশ। তো এইখানে একটা চ্যালেঞ্জ ফেসিং সিচুয়েশন আসবে। জলতত্ত্বের রাশি থেকে অগ্নিতত্ত্বের রাশিতে শুক্রের গমন আপনাদের জীবনে কি প্রভাব ফেলছে সের ওপরে দাঁড়িয়ে রিডিং। অপার প্রাচুর্য, অপার নিজের লাইফের মোটিভেশনাল একটা জায়গা, অনুপ্রেরণার জায়গা, সম্পর্কের দিক থেকে নতুন কোনো বিষয়বস্তু আপনারা নিজেদের জীবনে অ্যাট্রাক্ট করছেন, ঠিক আছে? এটা একটা হিউজ ট্রানজিট, এটা কোনো ছোটোখাটো ট্রানজিট নয়, এটা একটা অনেক বড় ট্রানজিট। এই সময়তে দাঁড়িয়ে, ঠিক আছে, অদ্ভুত রকমের ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। দিব্য দৈব প্রকাশ। I just love it, I just love it. দেখুন, এটা পুরো এঞ্জেলসের মতো লাগছে না? মনে হচ্ছে না যে এঞ্জেলস ডানা মেলেছে? দেখুন, জাস্ট টিং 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 টিং। আমাদের বাড়িতে গাছ আছে, একদম নিচু ডালে হয়েছিল অনেকগুলো ফুল। আমার ফুল ছিঁড়তে ইচ্ছা করে না, বাট একটা একটু আজকে আমার যোদ্ধাদের জন্য। এই ফুলটা না এখানে এরকম ভাবে ছোঁয়া লাগালে এই এখানে কিরকম চন্দনের মতন না এরকম হয়। ও my goodness, কার কার প্রিয়? আমার কদম ফুল ভীষণ প্রিয়। যে দেখুন হাতের মধ্যে কিরকম পাউডার পাউডার লেগে যাচ্ছে, এটা কিন্তু এর রেণু মঞ্জরি। My goodness. চলুন চলে যাব রিডিংয়ে, কি কি আসছে দেখব। মোটিভেশন, ভিশন, ইনসাইট, ঠিক আছে, medicinal, it's like a healing. আপনার ইন্টারনাল হিলিং কিন্তু এই মুহূর্তে যথেষ্ট সুন্দরভাবে হবে। সম্পর্কের খাতিরে অনেক বিষয়বস্তু আপনার অধরা বিষয়বস্তু আপনার সামনে ধরা দেবে, কারণ ভেনাস আমরা জানি একটা লাক্সারিয়াস লাইফ এবং মার্সের এনার্জি যেহেতু পুরুষের, ভেনাস এনার্জি হচ্ছে ফিমেল এনার্জি। তো ফিউচার স্পাউস সম্পর্কে এখন আপনারা যথেষ্ট সচেতন হবেন। নতুন কোনো রকম সম্পর্কে আবদ্ধ পড়ার, বিবাহ, অনেক রকম বিষয়বস্তু আপনাদের জীবনে আরোপিত হতে চলেছে। আমার যোদ্ধাদেরকে আমি রিকোয়েস্ট করব আজকে প্লিজ আমাকে মন্তব্য করে জানাবেন যে আগামী দিন বা যে লাইভে আমি আসছি সেটা কি আমি প্রত্যেকটা রাশি ভিত্তিতে রেমেডি নিয়ে আসব, আপনারা কি রাশিভিত্তিক রেমেডি করবেন নাকি রিচুয়ালস করবেন? তাহলে যেটা আপনারা বলবেন আমি সেটা নিয়ে আসব, ঠিক আছে? কারণ এই ট্রানজিট অনেক কিছুর মানে মার্কিউরি রেট্রোগ্রেড হতে চলেছে, স্যাটার্ন রেট্রোগ্রেড অলরেডি চলছে, আমরা জানি কুম্ভে বসে রয়েছেন গ্রহরাজ শনি, ঠিক আছে? তো সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে আগস্ট মাসের যে রিডিংটা আমি দেব লাইভে, যে আমি আগামী দিনে আগস্ট মাসের রিডিং দেব, সেটা আমি কি ভিত্তিতে রিচুয়ালস আর রেমেডিগুলো আপনাদের বলবো? জেনারেল ভিত্তিতে রিডিং করে তারপর রাশিভিত্তিক করব না কি করব, এটা আজকে আমাকে মন্তব্য করে জানাবেন। আপনাদের মন্তব্যের ওপরেই কিন্তু আমার আগামী দিনের রিডিংয়ের পুরো বিষয়বস্তু নির্ভর করছে, ঠিক আছে? আজকে যেটা হচ্ছে একটা অন্তিম পদ, এটা আপনারা একত্রিশে আগস্ট, আঠাশ আঠাশ তারিখ থেকেও এটা উনত্রিশ এবং একত্রিশে আগস্ট আপনারা ফিল করতে পারবেন। দু তারিখে শ্রাবণ শিবরাত্রির রিচুয়ালস নিয়ে আসবো আমি, বা আমি চেষ্টা করব প্রত্যেক দিনই কিছু না কিছু বলে যাওয়ার, আজকেও আমি বলে যাব কিছু না কিছু বিষয়বস্তু, ঠিক আছে? ফাইন্যান্সিয়াল সিচুয়েশনকে স্ট্রং করার জন্য কি ধরনের বিষয়বস্তু আছে, তো আপনারা প্লিজ মন্তব্য করে জানাবেন, যেটা জেনারেল হবে নাকি ওটা আমি রাশিভিত্তিক আপনাদেরকে রেমেডিগুলো বলবো। কেরিয়ার রিডিং কমিউনিটি পোস্টে আসবে, তো সমস্ত কিছু দুর্দান্ত হতে চলেছে। Don't miss it, don't forget to subscribe, like এবং অবভিয়াসলি অ্যাপ্রিসিয়েশন আপনারা সুপার থ্যাঙ্কসের মাধ্যমে চ্যানেলে ডোনেট করেও বা মেম্বারশিপ জয়েন করেও কিন্তু আপনারা চ্যানেলকে গ্রো করার জন্য হেল্প করতে পারেন। প্রথমেই দেখুন যে কার্ড এসছে, it's a worthiness, মূল্যবোধ। মূল্য এমনিতেই আমরা the situation of মূল্য বৃদ্ধিতে মধ্যে রয়েছি, তো ডেফিনেটলি আপনার আপনার যে মূল্যায়ন, আপনার যে মূল্যায়ন এতদিন করতে পারেনি, সম্পর্কের ভেতরে জটিলতার সৃষ্টি থেকে শুরু করে পারিবারিক ভিত্তিতে কোনো রকম সাংসারিক অশান্তির যে একটা পরিকাঠামো গড়ে তুলেছিল, সেখানে কেউ আপনার সামনে নতি স্বীকার করতে চলেছে। চলুন দেখে নি কি বিষয়বস্তু আসছে, ঠিক আছে? অতিরিক্ত যদি কেউ এখন আপনার সামনে এসে খুব মানে ভোলা ভালা রূপ নিয়ে আসে, হঠাৎ করে বিনা কারণে কেউ সাহায্য করতে আসছে, বিনা কারণে কেউ সন্দেহ প্রকাশিত করছে, কোনো কিছুতে যদি আপনার এই মুহূর্তে না একটু দ্বিধা দ্বন্দ্ব হয়, ভালো করে বোঝার চেষ্টা করবেন, এর কিন্তু আন্তরিক কোনো রকম নেগেটিভ উদ্দেশ্য থাকতে পারে। কারণ এই ট্রানজিট কিন্তু অনেক রকম কূটনৈতিক বুদ্ধিকে, ঠিক আছে, কূটনৈতিক বুদ্ধিকে ইন্ধন ইন্ধন দেয়। ষড়যন্ত্রকারী তৃতীয় ব্যক্তি বা ষড়যন্ত্রকারী কোনো টক্সিক রিলেশনশিপের ভেতরে যারা স্টাক রয়েছেন, চারপাশের মানুষের গতিবিধি সম্পর্কে কিন্তু সামান্য হলেও অবগত হওয়ার চেষ্টা করুন। বা যদি উপযাজক হয়ে কেউ হঠাৎ করে আপনাকে একেবারে দয়াপ্রবণতা দেখাতে আসে, বুঝবেন কোনো গণ্ডগোল। কারণ এই অশ্লেষার থেকে মঘা নক্ষত্রের ট্রানজিটটা কিন্তু একটা অন্যরূপী ধোঁয়াশা। আপনি নর্মাল ভাবুন না, হঠাৎ করে আপনি স্নান করে উঠেছেন, স্নান টান করে উঠে আপনি কি চাইবেন? একটা সুন্দর শীতল পরিবেশ, একটু বসা, রেস্ট। কিন্তু এটা কি হচ্ছে, কর্কটের জায়গা থেকে মানে অশ্লেষা মীন রাশির যে নবাংশ সেই জায়গাটা থেকে হঠাৎ করে মেষ রাশির নবাংশে এসে পড়ছে, অর্থাৎ আগুনের মধ্যে এসে পড়ছে, একটা জল থেকে হঠাৎ করে আগুনে যাওয়া। তো বুঝতে পারছেন পুরো তত্ত্বগত বিষয়বস্তু কিন্তু মানে সম্পূর্ণ পরিবর্তন হচ্ছে। তো জীবনের মধ্যে কিন্তু এই যে একটা হঠাৎ করে কোনো কিছুর একটা মানে আগমন, এই আগমনটা কিন্তু আপনার লাইফে হঠাৎ হবে। হঠাৎ করে কোনো নিউ পার্সন আসলো, প্রচণ্ড প্যাশনেট ফিলিং, প্রচণ্ড এনার্জেটিক ফিলিং, হুম আজকে গিফট কিনে দিচ্ছে তো কালকে একেবারে হেলিকপ্টারে করে ঘুরতে চলে গেল, মানে আমি অ্যাজ আ এক্সাম্পল দিচ্ছি, বাট এরকম কিন্তু ট্রানজিট ইমোশনালি কিন্তু ট্রানজিট হবে। তো চোখে কিন্তু ধোঁয়াশা নিয়ে চললে হবে না, একদম স্বচ্ছ ধারণা নিয়ে সব কিছুর ওপরে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা জিনিস বুঝতে হবে যে কোন মুভমেন্টটা কখন হচ্ছে। লিগাল ম্যাটার, ঠিক আছে, কোনো কিছু যদি সম্পর্কের অলরেডি তৃতীয় ব্যক্তি সত্তার উপস্থিতিতে জীবনের একটা জায়গা কোথাও কোণঠাসা হয়ে থাকে, সেই কোণঠাসা পরিস্থিতিকে আপনি কিন্তু এখন পরিত্যাগ করার মতন অবস্থায় আসবেন। ছোটবেলায় আপনারা দেখেছিলেন যে অনেক রকম আমরা খেলনা সেই খেলতাম, একটা পুতুলের মধ্যে আরেকটা পুতুল বসানো, একটা পুতুলের মধ্যে আরেকটা পুতুল বসানো, সেই বেরোতো, বিশেষ করে পুরী ঠুরির দিকে গেলে আমরা এগুলো নিয়ে আসতাম। তো এই রকম খোলস পাল্টে মানে নানা রকম একটার ভেতর থেকে আরেকটা, একটার ভেতর থেকে আরেকটা, এটা যেমন সুযোগও আসবে তেমনি কিন্তু মানুষের রূপ পরিবর্তন, ভেতরকার নানা রূপ পরিবর্তন, কেমোফ্লাজ, গিরগিটির মতন কিন্তু সিচুয়েশন কিন্তু আপনাদের সামনে এই মুহূর্তে ধরা দেবে। খালি আপনাদের চোখটা খোলা রাখতে হবে। কর্মজীবনে কিন্তু নিউ অপরচুনিটি এসে দাস্তাক দিচ্ছে। অলরেডি আমরা এইট এইট পোর্টালের মধ্যে ঢুকে পড়েছি, তারপরে কিন্তু এই গ্রহগত নক্ষত্রগত ট্রানজিট আমাদের নানা রকম বিভ্রান্তিও দেবে, উপহারও দেবে, জীবনকে একটা অন্য লেভেলের পর্যায়ে। যেমন একটা রাজা, একটা রাজা কি করে, কোনো একটা জায়গা যখন দখল করতে হয় সে সেনা সজ্জিত করে হি ক্লেম the throne, সেই রকম কিন্তু এনার্জি, এই ট্রানজিটের এনার্জি মারাত্মক ক্রিয়েটিভিটি, ফাইন্যান্সিয়াল সিচুয়েশনকে কোথায় ইনভেস্ট করতে হবে সেটার পুঙ্খানুপুঙ্খ দৃষ্টিভঙ্গির দাবি রাখে, এবং এটার জন্য আপনাদের তৈরি থাকতে হবে। কারণ এরপরেই আমি বলেছি আমরা কিন্তু একটা কার্মিক কমপ্লিশন সিচুয়েশনে যাব, সেখানে গিয়ে কিন্তু আমরা কোনো রকম গুড কর্মাকে ম্যানিফেস্ট করতে পারবো। ওকে, চলুন দেখি এখানে কি আছে। গ্রাউন্ডিং অ্যান্ড লিবারেশন, ডেফিনেটলি এখানে কোনো রকম কারুর শস্য শ্যামলা সুজলা সফলা, ঠিক আছে, নিজের জীবনের আর্থিক পর্যায়কে কিন্তু সে আগমন করে ফেলেছেন। এখানে অনেকে রয়েছেন ফাইন্যান্সিয়ালি, হ্যাঁ, কোনো রকম স্টাক সিচুয়েশন থেকে ভালোভাবে নিজের কাজকে গুরুত্ব দিয়ে শেখা, বোঝা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি এখানে অনেককে পরিলক্ষিত হতে দেখছি। ঠিক আছে, অক্টোবর মাসের চার তারিখ, তিন তারিখ, সাত তারিখ, চোদ্দো তারিখ, পাঁচ তারিখ, এই তারিখগুলোতে আপনারা কোনো গুড নিউজ ডেফিনেটলি আপনারা কিন্তু মানে আপনাদের কর্ণকুহরে সেই মধুর মতন, ঠিক আছে, ছুঁয়ে যাবে, এরকম এনার্জি কিন্তু খুব স্ট্রং এখানে। ইউনিভার্স এখানে আপনার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। ইউনিভার্স এখানে আপনাকে যথেষ্ট পরিমাণে আপনার প্রত্যেকটা পরিবেশকে, প্রত্যেকটা পদক্ষেপকে আপনার অনুকূলে নেওয়ার জন্য, আপনার অনুকূলে আনার জন্য সমস্ত রকম স্নেহ, সমস্ত রকম কিন্তু উদারতার হাত বাড়িয়ে দিচ্ছে। এখানে পরিষ্কার আপনি বলে না যে ঈশ্বর কর্তৃক প্রাপ্ত কোনো রকম উদারতার বড় সাক্ষী হতে চলেছেন, দুর্লভ সাক্ষী, ঠিক আছে, অপার প্রাচুর্যের দুর্লভ সাক্ষী আপনি হতে চলেছেন। আপনার জীবনে কিন্তু এই প্রাচুর্যতা শুধুমাত্র সম্পর্কের দিক থেকে নয়, আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে সুখ্যাতি, সুনাম, সমৃদ্ধি, সম্মান, ব্যক্তিত্ব, সমস্ত কিছুর দিক থেকে কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। অপার প্রাচুর্যের দুর্লভ সাক্ষী এই ট্রানজিটকে আমরা কখনোই হাতের থেকে বেরিয়ে যেতে দেব না। মঘা নক্ষত্রের এই ট্রানজিট কিন্তু একটা সার্বিকভাবে ইম্প্যাক্ট ফেলবে। ইটস দেখুন আমি কি বললাম একটু আগেই বলেছিলাম না যে king and queen claim your throne. দেখুন divine লিনিয়েজ, ডেফিনেটলি এখানে আপনার মানে ব্যক্তিত্ব বা আপনি হয়তো এমন কোনো জায়গায় দাঁড়িয়ে রয়েছেন যে আরও দশটা মানুষ, পাঁচটা মানুষ আপনাকে এসে কোনো ধন্যবাদ জ্ঞাপন করছে, আপনিও তাদের প্রতি ধন্যবাদ। Kind of leadership quality flourish or anything, some kind of H O D, head of the department, head head of the কোনো কিছুর প্রজেক্ট, কোনো বড় কিছুর দায়িত্ব, এই সমস্ত কিন্তু আপনার ওপরে আরোপিত হতে চলেছে। আমি এখানে কারুর বিদেশ যাত্রা, নতুন কর্ম প্রারম্ভ, নতুন ব্যবসা বাণিজ্যের প্রারম্ভ, ঠিক আছে, কোনো কিছু যাত্রা, ট্রাভেল সিচুয়েশন ডেফিনেটলি এখানে দেখতে পাচ্ছি। সেটা কর্মের জন্যেই হোক, শিক্ষার জন্যেই হোক, প্রতিষ্ঠার জন্যেই হোক, কোনো কিছুতে কিন্তু দূরদেশ যাত্রা, it's a yes, giving and receiving. আপনার লাইফের গুড কর্মা দস্তক দিতে চলেছে আপনাকে। Level up, O O O O O level up, it's a yes, level up, একদম। It's a promotion, some kind of promotion, any shape or form, some kind of promotion. হতে পারে আপনি ভার্চুয়ালি কোনো কিছু কাজ করেন, আপনি যেখানে কোনো কিছু কাজ করেন সেই কাজের ব্যাপ্তি বিস্তার এবং কোথাও আপনার প্রতি কারুর অ্যাট্রাকশন ফিলিংও কিন্তু এখানে স্ট্রং হবে। কারণ ফায়ার ফায়ার এনার্জিতে ভেনাসের এনার্জি যাচ্ছে, তো আমরা সকলেই জানি যে একটা লাক্সুরিয়াস ব্যাপার স্যাপার থাকে এবং ইমোশনালি দিক থেকেও কিন্তু আপনার প্রতি কেউ আকর্ষিত হতে চলেছে। এটা মানে দিব্য কোনো রকম কসমিক কোনো রকম blessing, it's some kind of you know destiny, that kind of কোনো wheel of fortune, ten of pentacles, that kind of vibes it's coming. Level up, level up, level up, all always সবসময় বলবেন, ঠিক আছে। পুরনো কোনো দুঃখ কষ্ট যন্ত্রণাকে আপনি কমপ্লিটলি নিজের লাইফ থেকে টাটা বাই বাই করতে চলেছেন। Tata bye bye, speak up. পুরো কার্ড ছড়িয়ে গেল।
পুরো কার্ড ছড়িয়ে গেল। নো কমিউনিকেশন সিচুয়েশানে যারা রয়েছেন তাদের ভেতরে নতুন করে যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, বাট এখানে হালকা কিছু বিষয়বস্তু রয়েছে যেটা আপনাকে একটু স্ট্রংলি দেখাতে হবে, কারণ কোথাও আপনাকে গলে গেলে চলবে না। হুট করে কেউ যদি এসে চট করে অ্যাপোলজি দিয়ে দিল, চট করে তাকে গ্রহণ করা যাবে না, কারণ এই সময়তে থোড়ে নখরে that kind of energy, এটা একটু দেখাতেই হবে। My feminine gang, please do it, love you guys. চলুন দেখে নি। আপনি অপার প্রাচুর্যের দুর্লভ সাক্ষী বহন করবেন, অপার প্রাচুর্যের। যে যেরকম কন্ডিশনে আছেন সেই কন্ডিশন থেকে তার বেটার বেস্টেস্ট কন্ডিশনের একটা বীজ বপনের, ঠিক আছে, একটা বীজ রোপণ করার একটা দুর্দান্ত সময়। আরে মশা খাচ্ছে কেন? হ্যাঁ, দুর্দান্ত কিন্তু এই সময়টা আসছে। আর আপনারা কিন্তু আজকে মন্তব্য করে জানাবেন যে আমি কি এই ট্রিপল এইটের পোর্টালের রিচুয়ালসটা কি রাশিভিত্তিক আনবো, রেমেডি ভিত্তিক আনবো, মানে রেমেডি ভিত্তিক মানে রাশিভিত্তিক রেমেডি আনবো নাকি জাস্ট এমনি রিচুয়ালস, এটা কিন্তু প্লিজ আপনারা আমাকে জানাবেন, তাহলে আমাকে সেভাবে তৈরি থাকতে হবে। আমাকে কিন্তু সব কিছু আপনাদেরকে বিষয়বস্তু ভালোভাবে বলতে হবে, কারণ রাশি এক হলেও অনেকের নক্ষত্র আলাদা হয়, তো তো অনেক কিছু আমাকে একটু জেনে শুনে কিছুটা চর্চার ভেতরে থেকে তারপরে আপনাদেরকে বোঝাতে হবে। আপনারা তো বুঝতেই পারেন যে এক একটা ভিডিওর পিছনে আমাদের কতটা পরিশ্রম হয়। হ্যাঁ, একটা পনেরো মিনিট কুড়ি মিনিটের ভিডিওর পেছনে আমাদের কিন্তু প্রচুর পরিশ্রম, আমাদের তো পড়তে হচ্ছে না, পড়াশুনো করে জিনিসটা আপনাদের সামনে উপনীত করতে হচ্ছে। Overcoming obstacle, it's a yes. কোনো রকম স্টাক সিচুয়েশন আপনার লাইফ থেকে ফাইনালি টাটা বাই বাই বলবে, কোনো রকম স্টাক সিচুয়েশনকে আপনি ফাইনালি টাটা বাই বাই বলবেন। দোসরা আগস্টের শিবরাত্রি, শ্রাবণ শিবরাত্রি খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকে রুদ্রাভিষেক করুন, যে যেরকম হন, যাকে মানেন, ঠিক আছে, চার্চে আপনি যেতে পারেন, গুরুদ্বারা যেতে পারেন যারা শিখ রয়েছেন, হ্যাঁ ঠিক আছে, আপনি মসজিদে যেতে পারেন, মন্দিরে যেতে পারেন, যে কোনো জায়গাতে গিয়ে কোনো রকমভাবে কোনো দুস্থ মানুষের পাশে অবভিয়াসলি দাঁড়াবেন, কোনো মিষ্টি খাবার ডেফিনেটলি খাওয়াবেন। এবং আজকে আমি আর একটি রেমেডি বলে যাব যেটা সার্বিকভাবে আপনাদের এই সময় প্রত্যেকের করা উচিত, কারণ অনেক ক্ষেত্রে আপনাদের এখানে থার্ড পার্টি টক্সিক কোনো ব্যক্তি যে প্রচণ্ড পরিমাণে অ্যাডিক্টেড, সে কোনো রকমভাবে আপনাদেরকে ফলো করবে, ফলো করবে মানে কারুর প্রচণ্ডভাবে ইচ্ছা, ঠিক আছে, সে তার ইচ্ছেকে অবদমিত করে রাখতে পারছে না, সাম কাইন্ড অফ মানে বলে না যে খোঁজ খবর নেওয়া, এরকম। Shout to the heavens with happiness, embrace enthusiasm, একদম উৎসাহ আপনাকে আলিঙ্গন করতে চায়। আপনার উৎসাহ কোথাও যদি হারিয়ে গিয়ে থাকে, অবসাদগ্রস্ত বিষয়বস্তু থেকে আপনি সম্পূর্ণ নিজেকে মুক্ত করে নতুন ছন্দে জীবনকে গ্রহণ করার মতন পরিস্থিতিতে তৈরি হতে চলেছে। It's a yes, mystic healer. এমনিতেই আমি বলেছি এখানে আপনাদের লাইফের হিলিং এনার্জি অনেক স্ট্রং হবে, অথবা আপনার এনার্জিতে এসে কেউ নিজেকে হিল করতে চাইবে, আপনার এনার্জিতে এসে কেউ নিজেকে ফ্লারিশ করতে চাইবে, আপনার এনার্জিতে এসে সে চাইবে নতুনভাবে সে একটা যেন সুন্দর পরিবেশ পায়, সাম কাইন্ড অফ কারোর প্রচণ্ড পরিমাণে আকাঙ্ক্ষা জন্মাবে আপনার প্রতি, এটা আকর্ষণের থেকেও একটা আকাঙ্ক্ষা। I don't know, but এটা রাশিভিত্তিকের রিডিংয়ে আমি খুব ভালোভাবে ক্ল্যারিফিকেশান নেব। কারুর কোনো রকম মানে প্রগাঢ় আকাঙ্ক্ষা। Five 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 pop out in my phone, it's a yes, it's a yes. Triple eight portal five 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 three three three, এরকম কোনো সংখ্যা আপনারা দেখতে পারেন। Twenty eight twenty eight eighty two সংখ্যা, এইটিন এইটিন সংখ্যা, ঠিক আছে, three zero three two zero two five zero five এই সংখ্যা। It's a yes. আজকের কসমিক ভিশন মারাত্মক লেভেলের কসমিক ভিশন। আমি তো কসমিক ভিশনটা শেয়ার কি করতে ভুলে যাচ্ছি। কসমিক ভিশনটা এত সুন্দর, মানে আমি কি বলবো, বড় বাগান বাড়ি দেখতে পাচ্ছি, ঠিক আছে, পরপর তিনটে ঘর, বারান্দার ভেতরে কত সুন্দর আর্ট হ্যান্ডিক্রাফট সাজানো, সেরকম কোনো জায়গায় বসে কেউ কারু কফি এনজয় করছে, ফেস মাস্ক দিয়ে একটা রিল্যাক্সিং মুডে রয়েছে, ইউনো একটা প্যাম্পারিং বা সেলফ প্যাম্পারিং এনার্জি আজকে প্রচণ্ডভাবে স্ট্রং। কেউ কোনো রকম কোনো কিছু নতুন করে, ঠিক আছে, বাড়ির সাজসজ্জাক্রম, ঠিক আছে, দেয়াল রং করা বা কোনো রকম কোনো জায়গার পেইন্টিং করা, কেউ নিজের ব্যালকানিকে রিঅ্যারেঞ্জমেন্ট করছেন, কেউ কারুর বৈঠকখানা ড্রয়িং রুমকে রিঅ্যারেঞ্জমেন্ট করছেন। It's a yes. Opening to your spiritual source. আপনি আপনার নিজের বাড়ির পরিবেশটাকেই এত সুন্দর গড়ে তুলবেন যে আপনার বাড়িতে ঢুকেই না seventeen seventeen, oh my goodness, fighters, claim this energy, welcome this energy. My God, my God, definitely আপনি আপনার বাড়ির পরিবেশকেই এত সুন্দর করে তুলবেন না যে ঘরে কেউ ঢুকেই না একটা নিশ্চিন্ত, একটা মানে শান্তি, মানে একটা পরম প্রাপ্তির কেউ অনুভূতি পাবে। অথবা আপনার লাইফে এরকম কোনো মানুষ আসছে, অথবা আপনি কারুর জীবনে এইরকম অনুভূতির, ঠিক আছে, সোর্স, আপনি কারুর লাইফের এইরকম অনুভূতির উৎস। Clear the air, no communication situation, separation situation, solitude, আইসোলেশনে যারা রয়েছেন, ঠিক আছে, তাদের লাইফে কোনো রকমভাবে আপনাকে পুনরায় তারা নিজের জীবনে ফিরিয়ে আনার জন্য সমস্ত রকম চেষ্টা করবে। Everything is smooth sailing in the flow. Definitely কেউ, it's not are about regret, it's about realization.
রিগ্রেটের কোনো জায়গা হয়তো সেই মানুষটির লাইফে নেই, কারণ অনেক বিভ্রান্তিমূলক লোকজনের পরিস্থিতির দ্বারা সে নিয়ন্ত্রিত, কিন্তু কেউ কারুর লাইফে রিয়েলাইজ রিয়েলাইজেশন করতে পারছে you are their true love and you are their ultimate you know the aura যে ট্রান্সফরমেশনে হেল্প করে। It's some kind of fresh new energy, fresh new energy, answering the call, it's a yes. হতে পারে এই ভিডিও দেখতে দেখতে কারুর মোবাইলে S M S, any kind of notification ঢুকলো, any kind of notification, it's a yes. এই ভিডিও দেখতে দেখতেই definitely answering the call, some kind of notification, some kind of good news or maybe some kind of notification আপনার আপনার ওখানে, বা আপনার আশেপাশে কেউ কাউকে ডেকেছে, আপনার চেনা নামে কেউ ডেকেছে, ঠিক আছে? এখানে যে অক্ষরগুলো আসছে সেগুলো হচ্ছে M V N I G T J L K P, okay, V W F G S H S H S A S H P U P U M I, এরকম কোনো energy. You are strong beyond measure, they know. আপনি তাদের স্ট্রংগেস্ট ভিত, আপনি তাদের স্ট্রংগেস্ট ভিত, সেটা সেটা জানে। Not about শুধুমাত্র স্পিরিচুয়াল লেভেলে, ইমোশনাল লেভেলে you are their strongest pillar, you are their supporter. Now they recognize your aura, now they recognize your power, now they recognize your inner self. Because আপনি নিজের সেলফ হিলিং, সেলফ প্যাম্পারিংকে প্রায়োরিটি প্রায়োরিটি দিয়েছেন। Good energy fighters, good energy, obviously এরকমই হওয়া উচিত, এরকমই হওয়া উচিত, এরকমই হওয়া উচিত। ওয়াক ইন বিউটি, ওয়ান্ডারাস। ইউনিভার্স এখানে আপনাকে মিরাকেলস ঘটানোর জন্য বসে আছে। The time is now. This is the time of miracles. This is the time of ultimate ভার্সনকে নিজের লাইফে welcome করার জন্য আমাদেরকে তৈরি থাকতে হবে। This is the ultimate miracle happen to you. Ultimate. এই টাইমটা আমি বারবার বলছি ভীষণ ইম্পর্টেন্ট, পুঙ্খানুপুঙ্খ ডেটগুলো বলছি ম্যানিফেস্টেশনের জন্য। এই আঠাশ তারিখ থেকে শুরু করে তেসরা আগস্ট, আঠাশে জুলাই থেকে তেসরা আগস্ট ম্যানিফেস্টেশনের জন্য, প্রেয়ার করার জন্য, হিলিং করার জন্য, নেগেটিভিটিকে দূর করার জন্য এভরি রেমেডি রিচুয়ালস আপনার লাইফে থ্রি তিন গুণ ওয়ার্ক করবে, তিন গুণ। মাইন্ডসেট সেট করুন, মাইন্ডসেট সেট করুন, নিজের লাইফের চব্বিশটা ঘন্টাকে কোথায় কোথায় ডেডিকেশন দিচ্ছেন সেই জিনিসটাকে সেট করুন। মিরাকেলস is just বসে আছে। If you are ready, you receive, you receive success, expand your life. I claim the energy by liking and subscribing, please.
It's matter to me definitely. আপনাদের এই অ্যাপ্রিসিয়েশনগুলো আমাদের প্রয়োজন, because আমরা হিলার এবং আমাদের মধ্যে এই এনার্জি এক্সচেঞ্জটা দরকার। This energy, এই এনার্জিকে welcome কে না করবে? অপার প্রাচুর্যের দুর্লভ সাক্ষী কে না করবে? এটা একটা দিব্য আশীর্বাদ, cosmic blessing, divine blessing, divine aura আপনাকে চয়ন করেছে, আপনাকে নির্বাচন করেছে। একটা মানুষকে নির্বাচন করে, একটা এনার্জিকে নির্বাচন করে। কেন আপনার লাইফে নানা রকম কষ্ট যন্ত্রণাকে দিয়ে আপনার উপলব্ধির সত্তাকে এতটা স্ট্রং করা হয়েছে? Because you deserve the best, you deserve the best, you show the capability, you deserve the best. Support is all around. আমি কি বললাম? সমস্ত অনুকূল, पूरी कायनात, पूरी कायनात लग जाएगा आपकी साथ, मतलब आप जो चाहते हो उसके लिए। हिंदी उतनी आती नहीं, थोड़ी थोड़ी आती है, <laughs> but definitely it's a yes, it's a biggest yes. কোন রাশির মানুষজন আছে চলুন একটু দেখে নিই, ঠিক আছে? আগামী দিন লাইভে আমি কি ভিত্তিক রেমেডি আনবো আমাকে জানাবেন প্লিজ, প্লিজ একটু জানাবেন আমায়, ঠিক আছে? আমি চেষ্টা করব সন্ধ্যের দিকে হোক, যখনই হোক, যেভাবে হোক আপনাদেরকে জানানোর, কারণ যেই জিনিসপত্রগুলো লাগবে সেগুলো তো মানুষকে আনতে হবে। দুটো তিনটে দিন সময় না থাকলে সেই মানুষটা সেই জিনিসপত্রকে গোছাবে কি করে, আনবে কি করে? বললেই তো হলো না দুম করে যে এক্ষুনি পাঁচ মিনিটের মধ্যে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, এখন অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময় দোকান টোকানও তো দেরি টেরিতে খোলে। তো আমাকে সেই দিকগুলো বুঝে আমি রেমেডি রিচুয়ালসগুলো আগে আগেই দিয়ে রাখবো যাতে প্রত্যেকের সুবিধা হয়। ও ও ও ও ও King of Pentacles, King of, oh my God, Knight of Pentacles. Slowly slowly but surely কেউ ফিরছে, slowly slowly slowly, oh my God, धीरे धीरे से मेरे जिंदगी में आना। ইয়েস, আমি বললাম না কেউ আপনার দিকে আকৃষ্ট মনোমুগ্ধ হয়ে বসে আছে, বাট তার সাহসে কুলায়নি। হয়তো এক বছর দেড় বছর ধরে সে আপনার প্রতি কোনো রকম অনুরক্ত। ও মাই ক্যা বাত, Knight of Pentacles energy, it's a Taurus, it's a Taurus, Taurus energy, yes definitely আপনার সাথে। ও ও ও my goodness, your cup, ট্যাং ট্যাং ট্যাং, that kind of energy, Temperance card. Definitely এই মানুষ আপনার সঙ্গে শান্তি এবং সান্নিধ্য চায়, সান্নিধ্য শান্তি, you know that. Virtually আমার এটুকুই বলা সম্ভব। ওকে, কেউ ড্রিমল্যান্ড সাজাচ্ছে, some kind of cozy dinner set, oh my god, some kind of cozy, you know, dining, uh, ও ও সেই চেয়ার টেনে দিয়ে বসা, oh my goodness, some kind of gift arrangement or maybe surprising date. কারোর সঙ্গে তো যাবেন আপনি ডেফিনেটলি। It's একদম world of success and share.
Major arcana card, boom boom boom, it's a wow wow boom. Temperance card, World card, Chariot card, তিনখানা মেজর আরকানা কার্ড পরপর। It's a biggest happiness আপনার লাইফে দাস্তাক দিচ্ছে। ও my goodness, অপার পূর্ণতা, অপার প্রাপ্তি। আপনি যেই বিষয়টাকে ডিজার্ভ করেন, আত্মত্যাগের প্রবণতার ওপরে দাঁড়িয়ে যেটা আপনার কোনো কারের হাহাকারের জায়গা ছিল, সেই সম্পূর্ণ কষ্ট যন্ত্রণা দূরীভূত হওয়ার একটা মহান সুযোগ, মহাযজ্ঞের আয়োজন হতে চলেছে। ये महायज्ञ है, कম অন গাইস, ये महायज्ञ है। It's your energy. আমার দেখুন रोंगटे खड़े हो गए मेरा। It's a yes. Oh my God, তিন তিন মেজর আরকানা, তিন three major arcana, something biggest happen, financial opportunity and emotional success and you know some kind of motivated life আপনি লিড করতে চলেছেন, inspiring, it's some kind of dreams come true, it's some kind of dreams come true guys. It's a yes. My God, three major arcana with a court card, not a minor minor arcana, it's a court card. Knight energy, King's energy, it's a court card. Clarification কে করছে? তিনটে major arcana, Chariot, the World card and the Temperance. পুরো নতুন একটা জীবনের অন্যরকম মানে প্রগতির অধ্যায় অধ্যায়কে আপনি ম্যানিফেস্ট করে ফেলেছেন। My God, you are a master manifester, you are a healer, you are a master manifester. My God, এখানে কারা কারা দেখছেন? High spiritual aura, high frequency authentic aura, কারা কারা দেখছেন? Congratulation guys, it's not a easy, it's not easy. এই এনার্জিকে নিজের লাইফে, ঠিক আছে, অ্যাক্টিভেট করা, it's not a joke. অনেকের অনেক বলে না, প্রচুর রাত্রির মানে একাকিত্বের ক্রন্দনের ওপর দাঁড়িয়ে তার উপলব্ধির আজকে এই জায়গাটা, সেই জায়গাটা সে ক্রিয়েট করেছে। It's not easy to manifest this kind of success. প্রচুর এফোর্ট, সেই বলে রক্ত জল করা পরিশ্রম, হ্যাঁ, that kind of energy. Queen of Cups, কি বললাম, এক একটা কার্ড পড়ছে কোর্ট কার্ড, এক একটা কার্ড পড়ছে কোর্ট কার্ডের এনার্জি, কুইন অফ কাপসের এনার্জি, প্রচুর পরিমাণে নারিশমেন্ট, ঠিক আছে, একটা সহানুভূতিশীল জায়গা তৈরি হবে আপনাদের জীবনে, যেখানে নতুন স্বাচ্ছন্দ্য, ঠিক আছে, শান্তিপূর্ণ ছন্দে আপনার, মাই গড, একটা এম্পেরার, সব কটা কোর্ট কার্ড মেজর আরকানা, প্রত্যেক কটা court card and major arcana card. দেখুন, টেন অফ কাপস, I welcome this energy, I welcome this energy. जादू है नशा है मदहोशिया, कोई मुझको यूं मिला है जैसे बंजारे को घर। ओ my God, ए रात जरा थम के गुजर। কারো সিদ্ধান্তহীনতা, থার্ড পার্টি সিচুয়েশনে স্টাক থাকলে, ঠিক আছে, এইট অফ সোর্স, কেউ কারুর ব্যাড কর্মাকে নিজের লাইফে পেতে চলেছে। আপনার শত্রুরা হতে পারে, আপনার প্রতি জেলাস হেটার্স অনুভূতি রাখে, ঠিক আছে, এরকম কোনো মানুষজন তাদের ব্যাড কর্মাকে নিজের লাইফে welcome করেছে by their negative thought process and by their জীবনযাপন, ঠিক আছে। ব্যভিচারী বিভীষিকাময় জীবনযাপন করার জন্য কেউ কোনো রকম কর্মাকে নিজের লাইফে ম্যানিফেস্ট করেছে, এটা হতেই হতো, হ্যাঁ হতেই হতো বাবা, ঠিক আছে, উকুনের আমাশাকে হতেই হবে। Inspiration for you, success for you, and it's a wheel of fortune. Twenty eight twenty eight, bang bang guys, it's a bang on energy, it's a bang on, it's a bang on energy, definitely welcome it, wheel of fortune. তো এই ছিল আজকের রিডিং, কেমন লাগলো অবভিয়াসলি জানাবেন। স্টাক সিচুয়েশনে থাকা কোনো মানুষ নিজের লাইফে ব্যাড কর্মাকে আগমন ঘটাচ্ছে, কোনো রকম থার্ড পার্টি সিচুয়েশনকে, they deserve it <laughs> and we deserve peace and success, recognition and achievement and self priority, self healing এর দিকে সম্পূর্ণ আমার যোদ্ধারা। Come on guys, come on, this is a time, this is a time, this is a situation, okay? আগামী দিন নিয়ে আসছি, প্লিজ আমাকে জানাবেন মন্তব্যের মাধ্যমে কি বিষয়বস্তু বলবো সেটা একটুখানি আমাকে জানিয়ে দেবেন। ভালো লাগলে please do like, subscribe, share. Love you guys. অনেক মূল্যবান সময় এখানে আপনারা দেন, কৃতজ্ঞতা ঋণ প্রকাশের ভাষা নেই। আজকের দিনটি যাদের গুরুত্বপূর্ণ, খুব ভালো কাটুক, অনেক শুভেচ্ছা রইল, অনেক আদর, পূর্ণতা আপনার জীবনে ছাপিয়ে যাক, তুফান উঠুক প্রাচুর্যতার। টাটা।